উম এ হচ্ছে সেই জমিদার বাড়ি, যাকে বলে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। হঠাৎ করে আজকে এখানে আসলাম ঘুরতে। ভাবলাম যে একটু সময়, অনেক সময় এদিকে আসা হয় না, আমার জীবনে ফার্স্ট আজকে আসা। তো ফার্স্ট চিন্তা ভাবনা করলাম যে এসে আপনাদের একটু দেখাই। এখানে টাঙ্গাইলে যে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র আছে এটা আগে জানতাম না বা বুঝতাম না। বিভিন্ন দিকে বিভিন্ন শুটিং হচ্ছে, আমি সেই শুটিংয়ের ফাঁকগুলো দিয়েই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। শুধু কপত কপতি এখানে, এদেরকেও দেখতে পাচ্ছেন, আরও আসছে বিনোদন নিতে। আর এটা হচ্ছে একটা মাঠ, মাঠের সম্মুখে যে জায়গাটা সেই জায়গাটা এটা। আর আমি তো আর কারো নিয়ে আসি নাই, আমি একা একা আছি, আমি একা একাই উপভোগ করতেছি। হুম, আমাদের মঞ্জু ভাই অনেকটা ফটো স্টেশনে আছে। আর আমি না, আমি না, মঞ্জু ভাইয়ের সাথে উঠান, মঞ্জু ভাইয়ের সাথে উঠান, আমি না, না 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 না। হ্যাঁ, এক ইনি মঞ্জু ভাইয়ের ছবি তুলে দিতেছে। মঞ্জু ভাইয়ের অনেকটা ভালো লাগছে ওনাকে। আর যিনি মঞ্জু ভাইয়ের ছবি তুলতেছে, মঞ্জু ভাইয়ের দেখতেছেন, যিনি তুলতেছে তারে তো আর দেখলেন না। দেখেন কত নিখুঁত ভাবে ছবিগুলো তুলতেছে, ধরতেছে।
হুম হুম হইছে।
না, দাঁড়াও, হ্যাঁ এভাবে দাঁড়াও।
হুম।
সাদা সাদা, কালা কালা।
সাদা সাদা কালা কালা।
মঞ্জু ভাইয়ের জামাটাও সাদা, আপুর দুপাট্টাটাও সাদা, সেই জন্যই খুব সুন্দর।
আমার প্রাণপ্রিয় ভাইয়া মঞ্জু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুব পছন্দের একজন মানুষ, তাই না? স্বপ্নের যুগেও মাঝে মধ্যে দেখেন, আমি জানি অ্যাঙ্গেলটা সেরকম হয়েছে, তো তাহলে আমি এদিকটা ধরি।
দেখি। হ্যাঁ, বাই বাই। এত দেখছি।